নবদ্বীপ থানায় অনুষ্ঠিত হলো শারদীয়া উৎসব উপলক্ষে সরকারি অনুদান চেক প্রদান কর্মসূচি। উপস্থিত ছিলেন বিধায়ক, পৌরপতি সহ পুলিশ প্রশাসনের একাধিক আধিকারিক। বাংলার দুর্গাপুজোকে আরও প্রসারিত করার লক্ষ্যে রাজ্য সরকার ইতিমধ্যে নিয়েছে নানা পদক্ষেপ। তার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য হল বিভিন্ন পুজো কমিটিকে আর্থিক সাহায্য বা অনুদান। যদিও সরকারের এই অনুদান প্রদানকে কেন্দ্র করে প্রতি বছরই হয় রাজনৈতিক সহ নানা চর্চা, তবুও রাজ্য সরকার বিগত বছরের মতো এবছরও রাজ্যের বিভিন্ন পুজো উদ্যোক্তাদের অনুদান দেবার কথা ঘোষণা করেছে। আর এবছর প্রতি পুজো কমিটিকে সরকারের তরফে পঁচাশি হাজার টাকা করে অনুদান দেবার কথা ঘোষণা করেছে সরকারের তরফে। আর রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি নদিয়ার নবদ্বীপ এলাকাতেও বিভিন্ন পুজো কমিটিগুলোকে সরকারের এই অনুদান চেক প্রদান করা হলো বৃহস্পতিবার সন্ধ্যার পর নবদ্বীপ থানা প্রাঙ্গণ থেকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এবছর নবদ্বীপ থানার অন্তর্ভুক্ত এলাকার মোট একশো পঁচিশটি পুজো কমিটিকে এই সরকারি অনুদানের চেক বিতরণ করা হয় এদিনের এই অনুষ্ঠানের মাধ্যমে। নবদ্বীপ শহর ও ব্লক মিলিয়ে এই একশো পঁচিশটি পুজো কমিটির মধ্যে অসংখ্য মহিলা পরিচালিত পুজো কমিটিও রয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন নবদ্বীপের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, ছিলেন পৌরপিতা বিমান কৃষ্ণ সাহা, এছাড়াও ছিলেন নবদ্বীপ থানার একাধিক পুলিশ আধিকারিক ও শহরের অসংখ্য পুজো কমিটি।
নিয়ে আজও কেউ প্রশ্ন করতে পারেনি।
রাজ্য সরকারের তরফে এই অনুদান পেয়ে খুশি সকল পুজো কমিটি।
আমাদের গর্ব মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী যেমন আমাদের গর্ব, আমাদের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা আমাদের গর্ব। ফাইভ টাইম তাকে মানুষ সৎ মানুষ হিসেবে।
ভালো লাগছে খুব আমাদের। আমরা প্রতি বছরই এই চেক পাই আর আমাদের অনেক কাজে লাগে। যে প্রশাসনকে অনেক ধন্যবাদ আমাদের এই চেক দেওয়াতে, আমরা খুব খুশি। সবার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ প্রশাসনকে জানাই।
আজকে নবদ্বীপ থানার পক্ষ থেকে নদিয়া জেলা পুলিশ প্রশাসনের তরফ থেকে একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল ছোট করে, যাতে মোট একশো পঁচিশটি পুজো কমিটির হাতে এবছরের যে সরকারি দুর্গাপুজো করার অনুদানের যে চেক, সেই চেকটা আজকে নবদ্বীপ থানার পক্ষ থেকে সকলের হাতে তুলে দেওয়া হলো।